আমার হাতে রয়েছে সবগুলো প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা দুর্দান্ত সুন্দর। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটাই যে এই প্রোডাক্টগুলো তোমরা পাবে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট Discount। একদম নিউ স্টক খুলে তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা দুর্দান্ত, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, সবকটাই সুন্দর। ফার্স্টে আমি এই কালারটা দিয়ে শুরু করি, ভীষণ সুন্দর। এটার কাজটা আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগলো। দেখো এই আসছে পিসটা, খুবই প্রিটি দেখতে, সীমার টিস্যুর উপর যাচ্ছে। এই আসছে পিসটা, এইখানকার যে ওয়ার্কটা, এই ওয়ার্কটা জাস্ট দেখো কত সুন্দর ঠাসা একটা ওয়ার্ক রয়েছে, কারদানা, সিকোয়েন্স, সুতো এবং জড়ি দিয়ে কাজ করা রয়েছে। ফাটাফাটি দেখতে, কতটা গর্জিয়াস মেটেরিয়ালটা, আশা করছি তোমরা বুঝতে পারছো। এভাবে যদি দেখাই বুঝতে পারবে কতটা গর্জিয়াস, টিস্যু এফেক্টটা ঠিক কতটা সুন্দর লাগছে। অল ওভার বডিতে ছোটো ছোটো বুটা করা রয়েছে। এই আসছে পিসটা, কালারটা কিন্তু দুর্দান্ত সুন্দর। রাউন্ড নেক যারা পছন্দ করো তারা কিন্তু মিস করো না। এই আসছে একটা প্যান্ট, প্যান্টটাও কিন্তু পিওর টিস্যুর ওপর যাচ্ছে। এরপর দেখাবো দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু ভীষণ সুন্দর, ফুল ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এই আসছে কিন্তু দোপাট্টাটা, দেখো কি সুন্দর ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। এই আছে ফুল লুকটা। সাইজ বুক করবে thirty eight, forty, forty two, forty four পর্যন্ত। এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে। এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে one nine ninety five, twenty percent ডিসকাউন্টে এটা পাবে ওয়ান ফাইভ নাইনটি সিক্সে, পনেরোশো ছিয়ানব্বই টাকাতে। জাস্ট আমেজিং একটা কালেকশন, চিন্তাই করা যায় না যে পনেরোশো ছিয়ানব্বই টাকাতে এইরকম একটা পিওর প্রোডাক্ট পাওয়া যায়, তাও আবার এত গর্জেস। ঠিক আছে, সরিয়ে দিলাম, নেক্সট কালেকশনে যাচ্ছে। নেক্সটটা দেখো জাস্ট, হ্যাঁ একদম তসর কালার, ঠিক আছে, একদম তসর কালারের ওপর যাচ্ছে। এর আগের দিন তোমাদেরকে আমি হোয়াইট দিয়েছি, অফ হোয়াইট দিয়েছি, কিন্তু এটা যাচ্ছে তসর কালারের উপরে। ফাটাফাটি দেখতে, যারা নাকি এই কালারটাকে খুব পছন্দ করো বা নিজের স্পেশাল দিনগুলোতে বা যে কোনো স্পেশাল দিনে এরকম সুন্দর একটা ড্রেস পরতে চাও, তাদের জন্য কিন্তু পারফেক্ট এই পিসটা। এটাতেও কিন্তু একটা শিমার এফেক্ট রয়েছে, যেহেতু এটা তসর কালার সেই কারণে খুব বেশি বোঝা যাচ্ছে না, হাইলাইট হচ্ছে না, বাট খুব সুন্দর একটা এফেক্ট রয়েছে। আর এইখানে কাজটা দেখো ফুল মাল্টি ওয়ার্ক করা হয়েছে, মাল্টি কালার দিয়ে মাল্টি ওয়ার্ক করা রয়েছে, মানে কত ধরনের যে কালারের এখানে ব্যবহার হয়েছে খুব ক্লোজ থেকে দেখালে তোমরা বুঝতে পারবে। খুব সুন্দর করে একটা ওয়ার্ক রয়েছে, সব কিছু রয়েছে, কারদানা, মতি, পার্ল বিটস, চিনি বিটস, সিকোয়েন্স, সুতো, জরি, সব কিছু দিয়ে ওয়ার্ক রয়েছে। এটা আছে পিসটা। এর সাথে তোমরা এটা পাবে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, দোপাট্টাটা ফাটাফাটি, হ্যাঁ জাস্ট মিস করো না। এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, এটাও পাবে ওয়ান ফাইভ নাইনটি সিক্সে, ঠিক আছে, ওয়ান ফাইভ নাইনটি সিক্সে ঝপঝপ করে বুক করবে। এটার মধ্যেও কিন্তু একটা সুন্দর শিমার এফেক্ট রয়েছে। এই আছে প্যান্টটা, ফাটাফাটি। এই পিসটা অর্ডার করার জন্য অবশ্যই আমাদের এই ভিডিও শেষে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আমাদের সাথে। আচ্ছা, সাইজ বুক করবে thirty eight, forty, forty two and forty four. Bharatvarsha তথা বিশ্বের সমস্ত প্রান্তে কিন্তু আমাদের ডেলিভারি সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই তোমরা যেখান থেকে যে দেখো না কেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে অবশ্যই কন্যার সাথে কন্ট্যাক্ট করতে হবে। যাচ্ছি পরবর্তী কালার, মানে যেটা আমি পরে আছি, এটা তো আমি অলরেডি পরে আছি, আমি নিজে ফিল করছি যে কতটা সফট, লাইট ওয়েট এবং কতটা গর্জিয়াস, কি কি প্রিমিয়াম একটা লুক আমাকে প্রোভাইড করছে। আচ্ছা, এই আছে পিসটা, হ্যাঁ ফাটাফাটি দেখতে, এটা আছে পিসটা। প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটারও টু ওয়ান ডাবল নাইন, তোমরা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটাও পাবে কিন্তু ওয়ান সেভেন ফিফটি নাইনে, ঠিক আছে? সতেরোশো উনষাট টাকায় পেয়ে যাবে। এই আছে পিসটা, একদম সীমার একটা এফেক্ট রয়েছে, ফাটাফাটি দেখতে। এর সাথে যে দোপাট্টাটা তোমরা পাচ্ছ, দোপাট্টাটাও কিন্তু চরম সুন্দর। এই আসছে লুকসটা, হ্যাঁ, একদম ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট যাচ্ছে, টিস্যু যাচ্ছে ফ্যাব্রিক, ফাটাফাটি দেখতে। এই আছে পিসটা, ঠিক আছে? আর এখানকার ওয়ার্কটাও কিন্তু ভীষণ প্রিমিয়াম। এটাও কিন্তু তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছ। এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে টু ওয়ান ডাবল নাইন। এবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করলে যা আসবে সেই দামে তোমরা পাবে। আচ্ছা, এটাও হচ্ছে ওয়ান নাইন নাইনটি ফাইভের প্রোডাক্ট, এটা তো তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এই আছে পিসটা দেখো, ফুল নিয়ন গ্রিনের ওপর যাচ্ছে। এই কাজটা শুধু দেখো ভীষণ সুন্দর, টাই প্যাটার্নে একটা কাজ রয়েছে। এটা আছে প্যান্টটা, এর সাথে আছে ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের এই পিসটা, ঠিক আছে? এই পিসটাও কিন্তু অসাধারণ সুন্দর। যার যা চাই ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে বুক করবে, ঠিক আছে? এই পিসটার প্রাইস গেল ওয়ান নাইন নাইনটি ফাইভ, এর উপরে যাচ্ছে twenty percent discount. Twenty percent discount একটু তোমরা করে নিও, বারবার ডিসকাউন্টের করতে গেলে কি হচ্ছে, আমি অরিজিনাল দাম আর ডিসকাউন্টের দাম মিলে গুলিয়ে ফেলছি। আচ্ছা, এটা যাচ্ছে ওয়ান নাইন নাইনটি ফাইভ, এটার অ্যাকচুয়ালি প্রাইস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে। আর এটার যে ফিনিশিংটা রয়েছে না, এটা কিন্তু দেখে নাও, খুব সুন্দরভাবে দেখাচ্ছি, ফাটাফাটি যাচ্ছে পিসটা, ঠিক আছে? একদম কোটা কাজটা যেরকম হয় ওই রকম কোটা ওয়ার্কের ওপর যাচ্ছে। এই আছে দোপাট্টাটা, ফাটাফাটি দেখতে। সরিয়ে দিলাম, নেক্সট কালেকশনে যাবো। নেক্সট কালেকশন হচ্ছে আমি যেটা পরে আছি সেই কালেকশনেরই তোমার কালার অপশন, ল্যাভেন্ডার কালার, মানে মেয়েদের খুব প্রিয় একটা কালার ল্যাভেন্ডার কালার। এটার প্রাইস হলো টু ওয়ান ডাবল নাইন। এই আসছে পিসটা, খুবই গর্জেস। আচ্ছা, এটা গেল দোপাট্টা, দোপাট্টাটা দেখো ফাটাফাটি একটা দোপাট্টা, ঠিক আছে? এই আসছে পিসটা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। হাতাতেও কিন্তু কাজ রয়েছে, আমি হাতার কাজটা একটু ক্লোজ করে তোমাদেরকে দেখাবো। এই আসছে ফুল লুকটা, ফুল লুকটা একটু দেখে নাও। সীমার একটা এফেক্ট রয়েছে, ফুল টিস্যুর ওপর যাচ্ছে। এই আসছে পিসটা, এটা গেল প্যান্ট, এবং হাতের কাজটা দেখে নাও, হাতেও কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ডওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু স্পেশালি আমি হাতের কাজটা দেখাচ্ছি। হাতটা রয়েছে থ্রি কোয়ার্টার স্লিভসে, আর এই যাচ্ছে হলো কাজটা, এটা আসছে বুকের কাজটা, অসাধারণ সুন্দর। প্রাইস গেল টু ওয়ান ডাবল নাইন, এর উপর পাচ্ছ তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। অনেকগুলো কালেকশন দেখালাম, প্রত্যেক কটা প্রিমিয়াম একটা কালেকশন ছিল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল। তাই তুমি যেখানেই থেকে দেখো না কেন কন্যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য অবশ্যই কন্যার সাথে কন্ট্যাক্ট করতে হবে। নাম্বার পাবে এই ভিডিও শেষে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.